আজ আমরা কেরালা রাজ্যের ছোট্ট একটি গ্রামের গল্প শুনব। এই গ্রামের মানুষ জোয়াল আম্মা নামের এক দেবীর পূজা করে, আর তাদের এক অদ্ভুত নিয়ম আছে। গ্রামের কোনো মেয়ে বড় হয়ে গেলে তাকে ওড়নার মতো একটি কাপড় দিয়ে সারা জীবনের জন্য মুখ ঢেকে রাখতে হয়। নিয়ম হলো, ঘরের বাইরে এই পর্দা মুখ থেকে সরানো যাবে না। মেয়েটির মৃত্যুর আগ পর্যন্ত তার পরিবারের নির্দিষ্ট কিছু মানুষ ছাড়া আর কেউ তার মুখ দেখতে পারবে না। যদি কোনো মেয়ে ভুল করে এই নিয়ম ভাঙে, তবে পুরো গ্রামের উপর দেবী জোয়াল আম্মার অভিশাপ নেমে আসবে। আর সেই অভিশাপ থেকে বাঁচার উপায় মাত্র একটি, যে মেয়ে নিয়ম ভেঙেছে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। গল্পের মোড় ঘুরে যায় যখন গ্রামেরই এক মেয়ে সুবালক্ষ্মীর ছবি কোনো এক ম্যাগাজিনে ছাপা হয়ে যায়, আর ছবিতে তার মুখে কোনো পর্দা ছিল না। এই এক ছবি তার জীবনকে পুরোপুরি বদলে দেয়। কিভাবে শুভালক্ষ্মীর ছবি ম্যাগাজিনে এলো আর এরপর তার ভাগ্যে কি ঘটবে, চলুন জেনে নেই মালায়ালাম সিনেমা পর্দায়ের এই অসাধারণ গল্পটি। সিনেমার শুরু হয় গ্রামের এক উৎসবের রাত দিয়ে। আমরা গল্পের মূল চরিত্র সুব্বুকে দেখি, যাকে সবাই ভালোবেসে সুব্বু বলে ডাকে। গ্রামের সরপঞ্চ বা প্রধানের ছেলে রাজেশের সাথে সুব্বুর বিয়ে ঠিক হয়ে আছে। সুব্বু খুব সাধারণ আর শান্ত একটি মেয়ে, যে গ্রামের সব নিয়মকানুন মেনে চলে। কিন্তু গ্রামের এই পর্দা প্রথার পেছনে একটা পুরনো কাহিনী আছে, চলুন সেটা আগে জেনে নেই। অনেক বছর আগে এই গ্রামে জোলাম্বিকা নামে একজন নারী যোদ্ধা ছিলেন। তিনি যখন গর্ভবতী ছিলেন, তখন গ্রামের কিছু খারাপ লোক তাকে অপমান করার চেষ্টা করে। জোলাম্বিকা একজন যোদ্ধা হওয়ায় তাদের সাথে লড়াই করেন, কিন্তু শেষ পর্যন্ত লোকগুলো তার গায়ে আগুন ধরিয়ে দেয়। জোলাম্বিকা সে আগুন নিয়েই তাদের মেরে ফেলেন এবং গ্রামের এক কুয়াতে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ দেন। এই ঘটনার পর থেকেই গ্রামের উপর অভিশাপ নেমে আসে। গ্রামে কোনো সুস্থ শিশুর জন্ম হতো না, সব বাচ্চাই মৃত জন্মাত। অভিশাপ থেকে বাঁচতে গ্রামবাসী জোলাম্বিকার মূর্তি বানিয়ে পূজা শুরু করে। একদিন পূজার সময় একটি পর্দা উড়ে এসে দেবীর মুখের ওপর পড়ে। তখন সবাই ধরে নেয় দেবী চান গ্রামের নারীরা পর্দা দিয়ে নিজেদের মুখ ঢেকে রাখুক। এরপর থেকে এই নিয়ম চালু হয়। গ্রামের মানুষের বিশ্বাস, এই পর্দা তাদের রক্ষা করে, আর যদি কেউ এই নিয়ম না মানে তবে তাকে সেই কুয়াতে ফেলে প্রাণ দিতে হবে। এবার ফিরে আসি সুব্বুর গল্পে। সুব্বুর বাবা গ্রামে গ্রামে ঘুরে ওড়না বিক্রি করেন। সুব্বু তার বাবুকে খুব ভালোবাসে। তার হবু বর রাজেশের সাথেও তার খুব ভালো সম্পর্ক। যদিও তারা পর্দা প্রথার কারণে একে অপরের মুখ দেখতে পায় না, তবুও তাদের মধ্যে ভালোবাসা অটুট থাকে। খুব ধুমধাম করে সুব্বুর এঙ্গেজমেন্টের আয়োজন করা হয়। যখন সবাই আনন্দ উৎসবে ব্যস্ত, ঠিক তখনই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। শহর থেকে আসা একজনের হাত থেকে একটা ম্যাগাজিন পড়ে যায়, আর সেই ম্যাগাজিনের পাতায় ছিল সুব্বুর পর্দা ছাড়া মুখের ছবি। ছবিটা দেখার সাথে সাথে পুরো গ্রামের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। যে গ্রামের নারীদের মুখ দেখা মহাপাপ, সেই গ্রামের মেয়ের ছবি সারা দেশের মানুষ দেখছে। সবাই সুব্বুকে দোষ দিতে শুরু করে। সুব্বু বারবার বলতে থাকে যে এই ছবির ব্যাপারে সে কিছুই জানে না, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না। গ্রামের নিয়ম অনুযায়ী তার এখন একটাই শাস্তি, মৃত্যুদণ্ড।
সুব্বুকে যখন সেই অভিশপ্ত কুয়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন হঠাৎ এক দমকা হাওয়ায় মন্দিরের প্রদীপ নিভে যায়। গ্রামের পুরোহিতরা বলেন, দেবী জোয়ালাম্মা রেগে গেছেন, তিনি চান না সুব্বুর বলি হোক। তখন গ্রামের সরপঞ্চ সুব্বুকে একটা সুযোগ দেন। তিনি বলেন, তোমাকে 3 সপ্তাহ সময় দেওয়া হলো, এর মধ্যে তোমাকে ওই ফটোগ্রাফারকে খুঁজে বের করতে হবে এবং প্রমাণ করতে হবে যে এই ছবি তোমার ইচ্ছায় তোলা হয়নি। যদি তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারো, তবেই তোমার প্রাণ বাঁচবে, না হলে এই গ্রামের অভিশাপ থেকে বাঁচতে তোমার বলি দিতেই হবে। এরপর সুব্বু তার মায়ের বন্ধু রত্নার সাথে ফটোগ্রাফারের খোঁজে বেরিয়ে পড়ে। তাদের যাত্রা শুরু হয় হিমাচল প্রদেশের ধর্মশালার দিকে। পথে তাদের সাথে যোগ দেয় আমি নামের একটি আধুনিক মনস্কা মেয়ে। আমি একজন ইঞ্জিনিয়ার এবং সে এই ধরনের পুরনো রীতিনীতিতে বিশ্বাস করে না। যাত্রাপথে আমি প্রায় সুব্বুর পর্দা প্রথা নিয়ে মজা করত। সে বলতো, এই এক টুকরো কাপড় কিভাবে তোমাকে রক্ষা করবে? সুব্বু তখনও নিজের বিশ্বাসে অটল ছিল, কিন্তু তাদের যাত্রাপথে এমন কিছু ঘটনা ঘটে যা সুব্বুর চিন্তাভাবনাকে নাড়িয়ে দেয়। হঠাৎ একদিন খবর আসে, যার জন্য সুব্বু এত ত্যাগ স্বীকার করছে, সে রাজেশ তাকে ছেড়ে অন্য একটি মেয়েকে বিয়ে করে নিয়েছে। এই খবর শুনে সুব্বু পুরোপুরি ভেঙে পড়ে। সে একা একা যখন কাঁদছিল, তখন কিছু খারাপ লোক তাকে তুলে নিয়ে যায় এবং তার সম্মানহানি করার চেষ্টা করে। সে যাত্রায় আমি আর রত্না তাকে বাঁচায়, কিন্তু এই ঘটনা সুব্বুকে ভেতর থেকে বদলে দেয়। সুব্বু বুঝতে পারে, যে পর্দা তাকে রক্ষা করার কথা, সেটাই তাকে বাঁচাতে পারেনি। যে দেবী তাকে রক্ষা করার কথা, তিনিও করেননি। তার মনে প্রশ্ন জাগে, কোনো একটি অজানা ফটোগ্রাফারের ভুলের জন্য কেন তাকে জীবন দিতে হবে? এই চিন্তা থেকে সে নিজের মুখের ওপর থেকে পর্দা সরিয়ে ফেলে। সে সিদ্ধান্ত নেয়, সে আর এই কুসংস্কারের বেড়াজালে বন্দি থাকবে না। ঠিক তখনই সেই ফটোগ্রাফারের কাছ থেকে একটি ভিডিও বার্তা আসে। ফটোগ্রাফার জানায় যে সে আসলে পাখির ছবি তুলতে গ্রামে গিয়েছিল এবং ভুল করে সুব্বুর ছবি তুলে ফেলে। সেই ভুলের জন্য ক্ষমা চায় এবং বলে যে সুব্বু সম্পূর্ণ নির্দোষ। প্রমাণ হাতে পেয়ে সুব্বু, রত্না আর আমি গ্রামের দিকে রওনা দেয়। এদিকে গ্রামে শ্রাবন্তীর বাচ্চা হওয়ার সময় হয়ে যায়, কিন্তু তার অবস্থা খুব খারাপ হতে থাকে। গ্রামবাসী ধরে নেয়, সুব্বুর নিয়ম ভাঙার কারণেই দেবীর অভিশাপ আবার ফিরে এসেছে। তারা সুব্বুর বাবাকে বন্দী করে এবং সুব্বুকে ফিরে আসতে বলে, না হলে তার বাবাকে মেরে ফেলা হবে। সুব্বু যখন গ্রামে পৌঁছায়, তখন সে আর পর্দার আড়ালে নিজেকে লুকায় না। সে পর্দা ছাড়াই গাড়ি থেকে নামে এবং গ্রামের দিকে হাঁটতে শুরু করে। তাকে এভাবে দেখে পুরো গ্রামবাসী রেগে গিয়ে তাকে মারতে আসে, কিন্তু ঠিক সেই মুহূর্তে খবর আসে যে শ্রাবন্তী এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছে এবং মা মেয়ে দুজনেই সুস্থ আছে। এই ঘটনা প্রমাণ করে দেয় যে তারা এতদিন ধরে যা বিশ্বাস করে এসেছিল তা ছিল ভেরু কুসংস্কার। পর্দা না পড়ার সাথে শিশুর জন্মের কোনো সম্পর্ক নেই। সুব্বুর সাহসিকতার কারণে গ্রামের মানুষ সত্যিটা বুঝতে পারে। এরপর সুব্বু মন্দিরে গিয়ে দেবীর মূর্তির উপর থেকে পর্দাগুলো নামিয়ে আগুনে পুড়িয়ে দেয়। তার সাথে গ্রামের বাকি মেয়েরাও নিজেদের মুখ থেকে পর্দা সরিয়ে ফেলে। বহু বছরের পুরনো একটি অন্ধকার প্রথা থেকে গ্রামটি মুক্তি পায়। যে মেয়ের ছবি একদিন তার মৃত্যুর কারণ হতে যাচ্ছিল, সেই মেয়েই আজ পুরো গ্রামের মুক্তির কারণ হয়ে দাঁড়ায়।
সিনেমার শেষে দেখানো হয়, সুব্বু সেই ফটোগ্রাফার দিয়ে নিজের আরও অনেক ছবি তোলে এবং সেগুলো ম্যাগাজিনে প্রকাশিত হয়। তবে এবার তার পরিচয় কোনো অভিশপ্ত গ্রামের মেয়ে হিসেবে নয়, বরং একজন সাহসী নারী হিসেবে যে কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। গল্পটি আমাদের শেখায় যে বিশ্বাস আর কুসংস্কারের মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। আপনার সিনেমাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।